ক্রিকেট ছাড়া অন্য খেলাধুলায় ভারতবর্ষ এখনো বহু পিছিয়ে। তাই তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে খেলাধুলোর দিকে এগিয়ে নিয়ে যেতে খেলো ইন্ডিয়া শুরু করেছেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের খেলাধুলায় বহু প্রতিভারা বেরিয়ে আসছে। রবিবার ধলাইয়ে খেল মহারণের সূচনা অনুষ্ঠানে এই মন্তব্য করলেন এলাকার বিধায়ক নীহার রঞ্জন দাস। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খেলো ইন্ডিয়ার সাথে তাল মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খেল মহারণ শুরু করেছেন, যার মূল উদ্দেশ্য অসমের বিভিন্ন প্রত্যন্ত এলাকার প্রতিভাবান খেলোয়াড়রা নিজেদের প্রতিভা প্রকাশ করতে পারেন। গত বছর রাজ্যে সফলভাবে খেল মহারণ সম্পন্ন হওয়ার পর এবার দ্বিতীয় পর্যায়ে রাজ্যে শুরু হয়েছে খেল মহারণ। Dholai বিএনপি স্কুল ময়দানে রবিবার মশাল জ্বালিয়ে Dholai বিধানসভা ভিত্তিক খেল মহারণের সূচনা করেন বিধায়ক নীহার রঞ্জন দাস। পরে খেলোয়াড়দের সাথে পরিচিত হন বিধায়ক সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্য ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, Dholai থানার ওসি জনপন বেই, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস, বিজেপির নরসিংপুর ব্লক মণ্ডলের সভাপতি বিধানচন্দ্র পাল, সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস, Dholai প্রাক্তন সভাপতি ভূষণ পাল সহ অন্যান্যরা।
কয়েক বছর ধরে নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি যেভাবে খেলাধুলার প্রতি মনোনিবেশ করাচ্ছেন, যেভাবে সহযোগিতা করছেন, এতে করে ভারতবর্ষের খেলার মান উন্নত হচ্ছে। আজকে আমরা পাঁচ সাতটা পদক পাচ্ছি অলিম্পিকে, এটা একটা ভালো লক্ষণ। কিন্তু এই লক্ষণটাকে আরো বাড়িয়ে দিতে হবে। এই যে খেলাধুলার মানের উন্নয়ন, এই উন্নয়নের গতিকে আরো বাড়াতে হবে। তার জন্যে তার জন্য সরকার সব ব্যবস্থা করছে। আমরা গত যে অলিম্পিক, এই যে অলিম্পিকটা গেল, এর আগের যে অলিম্পিক আমরা দেখেছি জ্যাভলিনে নীরজ চোপড়া স্বর্ণপদক পেয়েছে, গোল্ড মেডেল পেয়েছে। সরকার তার পেছনে অনেক টাকা খরচ করেছে। আমরা যখন আমরা যখন অলিম্পিক গেমস গুলো দেখবো, আমাদের দেশের খেলোয়াড়রা যদি ভালো পারফরমেন্স করে, যদি স্বর্ণপদক পায়, তাহলে রাত জেগে হলেও আমরা হাততালি দেব। আমরা যাতে হাততালি দিতে পারি তার জন্য সরকার এই ব্যবস্থা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আসামের খেলাধুলার মান বেড়েছে। গত কয়েক বছরে আমরা দেখেছি হিমা দাস থেকে শুরু করে বেশ কয়েকজন বেশ কয়েকজন বিদেশের মাটিতে পদক জিতেছে। আসামের খেলার মান উন্নত হয়েছে, এটাকে আরো উন্নত করতে হবে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার খেল মহারণের ব্যবস্থা করছে। এটা টু পয়েন্ট জিরো, সামনের বছর আসবে থ্রি পয়েন্ট জিরো। কিন্তু কিন্তু এরপরও যদি খেলাধুলার মান না বাড়ে, তাহলে হবে এটা আমাদের জন্য দুঃখজনক।
যারা আজকে এখানে এসছো তোমাদেরকে আমি অভিবাদন জানাই, কারণ জিপি লেভেলে তোমরা কম্পিটিশনে জয়ী হয়ে আজকে ব্লক লেভেলে এসেছো। তোমাদের পারফরমেন্স ভালো হয়েছে, যার জন্য যার জন্য আজকে ব্লক লেভেলে এসেছো। তোমাদেরকে একটা কথা বলবো যে পড়াশোনা ঠিক রাখবে, আর পড়াশোনা ঠিক রাখার পাশাপাশি খেলাধুলা করবে, দুটাই আমাদেরকে করতে হবে। আর খেলাধুলা করতে গিয়ে যদি পড়াশোনায় পিছিয়ে যায় তাহলে জীবনে পিছিয়ে পড়বে। পড়াশোনা ঠিক রাখবে, একই সঙ্গে খেলাধুলায়ও মনোনিবেশ করবে। আর সরকার ভালো পারফরমেন্স করলে সরকার দেখবে তাকে কি কিভাবে ট্রেনিং এর ব্যবস্থা করা যায়, আর ট্রেনিং এর ব্যবস্থা করে যাতে ভালো ইভেন্টে যোগ দেওয়া যায় তার ব্যবস্থা সরকার করে। আমাদের দেশে সরকারগুলো এখন এ ব্যাপারে নজর দিচ্ছে, কারণ কেন্দ্রের নজর আছে।
সমগ্র আসামের গ্রাম থেকে গ্রাম অঞ্চল, অর্থাৎ প্রতিটি পঞ্চায়েত থেকে উনি খেলোয়াড়দেরকে বের করে এনে সমষ্টি ভিত্তিক খেলা, তারপর জেলা, তারপর রাজ্য স্তরে। আমরা গত বছর লক্ষ্য করেছি যে খেলার সময়ে অনেক প্রতিভাবান খেলোয়াড় আমাদের Dholai বিধানসভার সমষ্টি হোক বা আমাদের জেলার এই সাতটা সমষ্টি থেকে অনেক প্রতিভাবান খেলোয়াড়রা ওনারা বের হয়েছে এবং ওনারা ডিস্ট্রিক্টে খেলেছে। অনেকে ডিস্ট্রিক্টে খেলে ওনারা ওনাদের পারফরমেন্স ওনারা সফলতা পেয়েছেন। পরবর্তীতে দেখলাম ওনারা রাজ্য স্তরে গিয়েও খেলেছেন। তো আমি আশা রাখবো এখানে বাছাই প্রক্রিয়া হবে যে আপনারা এখানে কোনো কম্পিটিশন না, প্লেয়ার্স আপনাদেরকে বলছি যে এখানে হার জিতের কোনো প্রশ্ন না, কোনো কম্পিটিশন না, এখানে আপনাদেরকে বাছাই করা হবে যে আজকে ধরুন বাঘা জিপি আমার দুইজন যদি ভালো খেলে, এই দুইজনকে এখানে বাছাই করবে আমাদের যারা কোচ বা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছে ওনারা বাছাই করবেন। ওনারা।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। আজকে দ্বিতীয় পর্যায়ের খেলার উদ্বোধন হতে চলেছে বা হচ্ছে আমাদের Dholai মাঠে। তার আগে প্রথম পর্যায়ের খেল মহারণ গত বছর হয়েছে এত সুন্দরভাবে সমগ্র আসামে মহা ধুমধামে আমাদের খেলার পরিবেশকে, খেলের পরিবেশকে উন্নত উন্নয়নের জন্য আমাদের যেমন ভারত সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার যেভাবে প্রচেষ্টা নিচ্ছেন গ্রামের যুবাদেরকে মানে তুলে আনা, প্রতিভা সম্পন্ন ছেলেদের উঠিয়ে আনা এবং আমাদের জিপি পর্যায়ে ওনারা খেলবেন, ব্লক পর্যায়ে খেলবেন, কনস্টিটুয়েন্সি লেভেলে খেলবেন, তারপরে তারা জেলা লেভেলে, রাজ্য লেভেলে করবেন, খেলবেন। আর সঙ্গে সঙ্গে আমরা তার মধ্যে থেকে সমগ্র ভারতবর্ষে যাতে আমাদের মধ্যে আসাম থেকেও যাতে মানে খ্যাতনামা যারা খেলোয়াড়রা যারা বেরিয়ে আসতে পারে, এই পরিবেশকে যে আজকে নির্মাণ করেছেন আসামের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী, ওনাকেও আমরা Dholai সমষ্টি এবং খেলার এই মাঠ থেকে ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আজকে এই খেলা আমরা সবাই সহযোগিতা করবো এই অঞ্চলে, মানে সবাইকে আমরা এই অঞ্চলের যারা যারা খেলার সঙ্গে যুক্ত আছে, খেলা ছাড়াও যারা আছেন, খেলাকে যারা ভালোবাসেন, খেলার পরিবেশকে যারা ভালোবাসেন, তাদেরকে আহ্বান জানাচ্ছি যতদিন এই জায়গায় খেলার মাঠে খেলা চলবে ওনারা যাতে উপভোগ করেন বা নিজেদের ঘরের ছেলে মেয়েদের যাতে স্বাস্থ্য সুরক্ষার জন্য স্বাস্থ্য যাতে ভালো থাকে, আগামী দিনের প্রজন্ম যাতে এই অঞ্চলে যাতে ভালো হয় সেই দিক দিয়ে সচেষ্ট, এই খেলার মাঠ থেকে যাতে তারা উৎসাহ নিয়ে যান।